আমরা অনেকেই আছি যে
অনেকদিন ধরে কাজ করে ফেসবুকে ক্রাইটেরিয়া আছে, সমস্ত কিছু আমরা পূরণ করেছি, যেমন 60,000 ঘন্টা ওয়াচ টাইম আর 5,000 ফলোয়ার। তো এগুলো আমরা 1 বছর 2 বছর কষ্ট করে এগুলো করার পরে যখন গাইজ সেগুলো আমরা মনিটাইজেশনের জন্য পাঠিয়েছি, কিন্তু আমাদের চ্যানেল এখনো অবধি মনিটাইজেশন হয়নি। মনিটাইজেশন কেন হয়নি এই প্রবলেম আজকে আমি তোমাদেরকে বলবো, কি করলে তোমাদের এই প্রবলেম সলভ হবে গাইজ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। গাইজ মনোজদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তো তার সঙ্গে আমার কথা হয়েছে, সে আমাকে যেটা বলেছে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। গাইজ ফেসবুকে যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছো, যারা মনিটাইজেশন তাদের প্রবলেম কি আছে, যাদের মনিটাইজেশন আটকে আছে, এখনো অবধি মনিটাইজেশন হয়নি, 1 মাস 2 মাস 6 মাস হয়ে গেল কিন্তু এখনো অবধি তাদের facebook monetization হয়নি, তার জন্য তোমরা কি করতে পারো? তো গাইজ আমরা ফেসবুক প্রোফাইলে চলে যাবো, 3 ডটে চলে যাবো এবং হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনটায় চলে যাবো। যাওয়ার পরে আমি যেটুকু লিখছি গাইজ তোমরা এইটুকু লিখে টাইপ করে এইটুকু লিখে গাইজ তোমরা সবাই সেখানে সাবমিট করে দেবা। সাবমিট করে দেবা। দেখো গাইজ এখানে লিখতে হবে, এখানে সিম্পলি লিখতে হবে তুমি কত মাস থেকে তোমার এই প্রবলেমটা হচ্ছে, কত মাস ধরে তুমি মনিটাইজেশনের জন্য পাঠিয়ে রেখেছো, তো ততদিন তুমি এখানে লিখবা, লিখে সাবমিট। আমি যেটুকু লিখে দিয়েছি গাইজ এইভাবে লিখে তোমরা সাবমিট করে দেবা। সাবমিট করে দিলে আশা করি তোমাদের 24 ঘন্টার মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে। ফেসবুকের এই প্রবলেমের গাইজ সলিউশন একটাই, তোমরা সবাই সাবমিট করো এই জিনিসটাকে, ফিডব্যাক জানাও, তখনই ফেসবুকের ঘুম ভাঙবে এবং ফেসবুক তোমাদের চ্যানেল মনিটাইজেশন করবে। এইটুকুই গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।